তো আমাদের ওই রুমের খাবার দেওয়া হয়ে গেছে এই রুমে, এখন এই রুমে খাবার দিতে হবে। তো যাই হোক, এইভাবে আমরা খাবার দেওয়া হয়। তারপরে এই যে পানি দেওয়া হবে, আগে পানি দিলে ভালো হয়। তো মুরগির আছে ক্ষুধা লেগে গেছে, তার মানে মুরগি বিক্রি হচ্ছিলো উপরে, এই জন্য আমরা আগে খাবারটা দিয়ে নিচ্ছি। তো সাথে সাথে পানি দিয়ে দেবো, মানে খাবারের সাথে সাথেই পানি দিয়ে দেবো আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছে মুরগিটা। তো আমাদের হচ্ছে তৃতীয় তলার মুরগিটা বিক্রি হয়ে গেছে। তো তৃতীয় তলার মুরগি বিক্রি হওয়ার পরে আমরা আবার তৃতীয় তলার জন্য বাচ্চা নিচ্ছি। তো আমাদের বোর্ডিং ঘরে বোর্ডিং করি, আপনারা জানেন। তো আজকে কালকে বাচ্চাটা নেওয়া হয়েছে। তো এই বাচ্চাটা আপনার হচ্ছে আজকে যেহেতু কালকে সারাদিন খবরের কাগজের নিচে ছিল, তো আমরা খবরের কাগজ থেকে আজকে হচ্ছে তুষের উপরে, মানে ধানের যে চিটার উপরে দিয়ে দিছি। তো এই হচ্ছে কাগজটা আজকে আর তোলা হয় না, একবার জায়গাটা পাল্টাই দেওয়া হয়েছে, মানে এইখান থেকে আপনার ওই পাশে দিয়ে দেওয়া হয়েছে। আর এই খবরের কাগজ আর কি একেবারে তুলে ফেলে দেওয়া হবে, এই পাশে বোর্ডিং করতে হবে এবারে, মানে এই সাইডে লাইট টাইট দিয়ে বোর্ডিং করা হবে আর কি। তো আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো আছে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। তো এবার খাওয়ার পানি দেওয়া হবে, জায়গা পাল্টাই দেওয়া হয়েছে, এবার খাওয়ার পানি দেওয়া হবে। তো এই যে ওই পাশে ছিল মুরগিটা খবরের কাগজের ওপরে, ওইখান থেকে এইখানে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন যেহেতু একদিন বয়স, ওতে বুড়া দিতে হয়, প্রচুর গরম পড়তেছে আল্লাহর রহমতে, এর ভিতরে প্রচুর গরম, সেজন্য খুব একটা বুড়ার লাগতেছে না, ওই একটা দুইটা দিলেই যথেষ্ট। তো এই যে খবরের কাগজগুলো কিন্তু আমরা ফেলে দেবো এখন, যেহেতু একদিন এখানে উপরে বাচ্চা ছিল। তো নতুন বাচ্চা নিয়ে এসে আপনার খবরের কাগজের উপরে দিতেই হবে, কারণ ওইটার কোনো ওয়ে নেই অন্য কিছুর উপরে। বাচ্চাটা এই পাশে দেওয়ার পরে তারপরে আমরা খাওয়া দিয়ে দিচ্ছি, তো পানিও দেব। তো যেহেতু পানিটা আগে দিলে ভালো হয়, তো মুরগির একটু ক্ষুধা লাগছে বলে আমরা খাবারটা দিয়ে নিচ্ছি। আর বুডারটাও ঠিক করে নিচ্ছি, বুডার চালাই দিচ্ছি। তো আমাদের বাচ্চার বয়স যেহেতু আজকে 2 দিন চলতেছে, তো 2 দিনে আমাদের যে অ্যান্টিবায়োটিকটা চলে সেটা একটু আপনাদের দেখাবো। তো পানিটা মেপে একটা মাপ মতন পানি নেওয়া হচ্ছে, যেহেতু ওষুধ গুলতে হবে। তো এই হচ্ছে ওষুধ। কি ওষুধ সোহেল?
না।
নাভাফেন। এটা ক লিটার পানিও?
13 লিটার।
13 লিটার পানিতে 1 সিপি,
হাফ।
হাফ সিপি, সাথে পাউডার,
13 লিটার 13 গ্রাম।
সব তো দেখাই দিলাম। তো আমাদের যে ওষুধটা গুলে দেয়া হলো, ওইটার পরে আমাদের পানি দেওয়া হচ্ছে। তো যাই হোক, ওই ওষুধটা আমাদের 3 দিন চলে, তারপর একদিন সাদা পানি, তারপর 5 দিনে আমাদের ভ্যাকসিন করা হয়।
তো এইভাবে আর কি পরিচর্যা করতে হবে। আর সবচেয়ে বড় জিনিস খেয়াল রাখতে হবে বাচ্চা বোর্ডিংটা ভালো হচ্ছে কিনা, মানে লাইট ঠিক আছে কিনা, মানে গরম পাচ্ছে কিনা। কারণ বাচ্চা যদি বোর্ডিং ভালো না হয়, বাচ্চা মনে করেন এক জায়গায় হয়ে যাবে, তারপরে বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যা হবে। দেখলে বোঝা যায় বাচ্চা যখন আপনার হচ্ছে ঠান্ডা লাগবে তখন বাচ্চাগুলো সব এক জায়গায় হয়ে যাবে। ওই যে দেখেন কর্নারে ওইখানে বাচ্চা একটু মানে এক জায়গায় হয়ে রয়েছে, মানে একজনের উপরে একজন, একজনের উপরে একজন। আর বাচ্চা যখন খেলায় থাকবে তখন মনে করবেন ওদের বাচ্চা বোর্ডিং মানে লাইটটা তাপটা ঠিক আছে। তো এইভাবে আমরা আর কি বোর্ডিং করি। পরে সব পানি খাচ্ছে দেখেন। না, আমাদের তৃতীয় তলার মুরগিটা বিক্রি হয়ে গেছে, আজকে ঘর পরিষ্কার হচ্ছে। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমরা বালি দিয়ে আবার সেই বালি দিয়ে পরে মুরগি তুলি কিনা, আমরা কিন্তু সেটা করি না, আমরা বালিটা পুরোটাই ফেলে দেই। তো এই যে দেখেন আমরা বালিটা ফেলে দেওয়ার পরে ঘরটা আবার সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, মানে একদম ধুয়ে পরিষ্কার করে তারপর জীবাণুনাশক ব্লিচিং, তারপরে চুন, মানে যত যা আছে সব কিছু দেওয়া হবে। দেওয়ার পরে তারপরে আবার নতুন করে মুরগি তোলা হবে। তো এইভাবে ঘরটা অবশ্যই সুন্দর করে পরিষ্কার করতে হবে, কারণ একটা মুরগি তুললে আর একটা মুরগির জীবাণু থেকে যায়, কিন্তু এই মুরগির জীবাণুটা যেন পরের ব্যাচ মুরগিতে যেন না লাগে আর কি। তো এই যে দেখেন এই পাশের ঘরের মুরগিটা আমাদের বিক্রি হয়েছে, এটা আজকে শেষ হয়েছে আর কি। তো এখানে হচ্ছে আপনার মানে লিটার পরিষ্কার করা হচ্ছে। তো এইভাবে আমরা আর কি লিটারগুলো টোটালি পরিষ্কার করে ফেলি।